বন্ধুরা, এখানে ফেসবুক পেজের নামটি খেয়াল করুন, এটা হচ্ছে হৃদয় ছোঁয়া। এখন দেখুন আবার নামটি হয়ে গেল অন্ধকার। ঠিক সেমভাবে আপনার নামগুলো পরিবর্তন করতে পারবেন মাত্র 1 মিনিটেই। 2025 সালে ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য এখানে যার যে ফেসবুক পেজে চলে আসবেন, এখানে নামটি দেখুন হৃদয় ছোঁয়া নাম আছে, আমি এটাকে পরিবর্তন করে দেখাবো। এই পেজে আসার পরে যখন হাতের ডান পাশে উপরে 3 লাইনে ক্লিক করবেন আপনাদের পেজের ছবির উপর, তখন এরকম সেটিং অপশন দেখতে পাবেন। এই সেটিং অপশনটাতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে উপরে দেখবেন সার্চ সেটিং নামে একটি লেখা আছে, অর্থাৎ আপনাদেরকে সার্চ করা অপশনটা চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে তারপর লিখে দিবেন NAME, অর্থাৎ নেম লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমেই আপনাদের সামনে নেম অপশনটা চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে আপনাদের পেজের নামটি শো করবে। উপরে যে নামটি দেখতে পাচ্ছেন আমার পেজের নাম হচ্ছে বর্তমানে এটা, আমি এটাকে এখন পরিবর্তন করব। তার জন্য আমি চাচ্ছি প্রথম এবং শেষের যে ইমোজিগুলো আছে এগুলো রেখে দিতে, কারণ এগুলো অনেক সুন্দর। তাই আপনারাও আপনাদের সুবিধা মতো রেখে দেবেন। আপনারা যদি চান সব কিছু কেটে তাও করতে পারবেন। তো এখানে আমি আগে যে নামটা ছিল হৃদয় ছোঁয়া, সেই নামটি এখন পরিবর্তন করে এখন আমি নামটি লিখব হচ্ছে অন্ধকার। আপনারাও আপনাদের সুবিধা মতো যে কোনো নাম কিন্তু লিখতে পারবেন। তো আমি এখন অন্ধকার লিখে দেব। এটা আসলে মূলত শুধু নাম পরিবর্তন করার জন্যই, এমনিতে অন্য কিছু না। তো নাম পরিবর্তন করার জন্য এখানে অন্ধকার লেখার পরে দেখেন রিভিউ চেঞ্জ লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে যে উপরে দেখেন আমার কিন্তু হৃদয় ছোঁয়া নামটি নিচে অন্ধকার লেখা চলে আসছে। অর্থাৎ এখানে আপনাদেরকে আপনাদের ফেসবুক পেজে যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে আপনাদেরকে টাইপ করে দিতে হবে। ফেসবুক পেজে পাসওয়ার্ডটি টাইপ করবেন। এই যে উপরে দেখেন তারা বলে দিয়েছে যে ফেসবুক পাসওয়ার্ডটি এখানে লিখতে হবে। এই খালি করে ফেসবুক পাসওয়ার্ডটি দিয়ে নিচে যে চেঞ্জ আছে সেভ চেঞ্জ লেখা, এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো এখানে দেখেন আমার নামটা কিন্তু আগেরটা আছে, একবার রিফ্রেশ করলে কিন্তু দেখতে পারবেন নামটা পরিবর্তন হয়ে গেছে। তো আমি একবার রিফ্রেশ করে নিচ্ছি, তাহলে দেখবেন যে হৃদয় ছোঁয়ার জায়গায় অন্ধকার কিন্তু চলে আসলো। ব্যাক দিয়ে দিয়ে আমি আমার প্রোফাইলে চলে গেলাম, সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নামটা কি আসলে পরিবর্তন হলো কিনা। তো দেখেন নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সামনে কী ধরনের ভিডিও চান তাও কমেন্টে জানাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।